নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের মধ্যে ডিম দিয়ে দারুণ টেস্টি ও একদম নতুন একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা এর আগে কখনো দেখেননি, একদম ইউনিক একটা রেসিপি আর দুর্দান্ত স্বাদে তৈরি হয়। গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এই রেসিপিটি একবার বানালে বারবার বানাবেন, কারণ এটা এতটাই টেস্টি তৈরি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দারুণ টেস্টি ডিমের একদম নতুন unique recipe. আশা করছি আজকের এই রেসিপি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো ডিমের এই সুপার টেস্টি দারুণ স্বাদের রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, যেটা এই রেসিপির স্বাদকে অসাধারণ করে তুলবে। তো দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি দশ থেকে বারোটা কাজু বাদাম। এরপর দিয়ে দেবো আট থেকে নটা রসুন, আর রসুনের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদার টুকরো। এরপর দেখুন নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ পোস্ত। এরপর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, আর তারপর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দুই থেকে তিন চামচ পরিমাণ জল দিয়ে দেবো। এখন ঢাকনাটা দিয়ে এটা মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখুন আমি এটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর দেখুন ঠিক এই রকম স্মুথ একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে, একটু যেন এর মধ্যে গোটা না থাকে, একদম স্মুথ ও ফাইন মশলাটা রেডি করতে হবে। তো এখন আমাদের একদম ফ্রেশ স্পেশাল মশলার পেস্ট একদম রেডি হয়ে গেছে, যেটা ডিমের এই নতুন রেসিপির টেস্টটাকে অসাধারণ করে তুলবে। তো এখন এটা আমরা সাইডে রেখে দেব, আমরা চলে যাব নেক্সট প্রসেসে। এরপর দেখুন আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডিমগুলো আমরা ভেঙে নেব। তো এই রকম ভাবে এক এক করে কাঁচা ডিম এর মধ্যে ভেঙে রেখে নেব। আমি এই রেসিপিটির জন্য তিনটে কাঁচা ডিম নিয়েছি। ডিমের পরিমাণটা আপনারা আপনাদের মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, যতটা আপনাদের প্রয়োজন। তো দেখুন আমি এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছি। তো দেখুন যেহেতু আমাদের আজকের রেসিপিটা তৈরি হবে ডিমের মধ্যে ডিম দিয়ে, তাই আমাদের লাগবে সিদ্ধ ডিম, তবেই তো তৈরি হবে ডিমের মধ্যে ডিম দিয়ে। আমাদের আজকের মানে কাঁচা ডিমের মধ্যে আমরা সিদ্ধ ডিম দিয়ে বানাবো দারুণ একটা রেসিপি, যেটা খেতে দুর্দান্ত লাগে। এরপর দেখুন আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের গ্রেটার। এবার এক এক করে সিদ্ধ ডিম নিয়ে এর মধ্যে গ্রেট করে নেব খুব ভালো করে। আপনারা ছোট গ্রেটারও ব্যবহার করতে পারেন, তবে মিডিয়াম সাইজের গ্রেটার যেমন আমি নিয়েছি এই ধরনের গ্রেটারও নিতে পারেন, কিন্তু বড় সাইজের গ্রেটার ব্যবহার করবেন না। তো দেখুন এখানে আমি দুটো ডিমই খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর চামচ পরিমাণ লবণ। খুব বেশি লবণ কিন্তু এর মধ্যে দেবেন না, কারণ আমরা জানি ডিমের মধ্যে লবণ খুব কম প্রয়োজন হয়। এখন সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে কাঁটা চামচের সাহায্যে একই ডিরেকশনে এটা এক মিনিট মতো মিশিয়ে নেবেন, সবগুলো খুব ভালো করে মিশে যাবে।
তো দেখুন, এটা আমি এক মিনিট মতো খুব ভালো করে একই ডিরেকশনে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সিদ্ধ ডিম, কাঁচা ডিম আর লবণ সবগুলো খুব ভালো করে মিশে গেছে। এই দেখুন, তো এখন আমাদের সিদ্ধ ডিম আর কাঁচা ডিমের মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দেবো আমরা। এরপর দেখুন, ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ তেল। আর তেলটাকে ভালো মতো গরম করে নেব। আর তেলটাকে এইভাবে স্প্যাচুলা দিয়ে প্যানের মধ্যে স্প্রেড করে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্যানের মধ্যে পুরোটাই তেল ভালো করে স্প্রেড করে নিয়েছি। এরপর আমরা কি করব, কাঁচা ডিম আর সিদ্ধ ডিমের যে আমরা মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে থেকে অর্ধেকটা আমি প্যানের মধ্যে ঢেলে দেবো আর অর্ধেকটা এখন রেখে দেবো সাইডে। এরপর আমরা কি করব, একটা কাঁটা চামচের সাহায্যে এটা এইভাবে স্প্রেড করে এক সমান করে দেবো আর ফ্লেমটা হাই রাখবো এই সময়। আর যখনই একটা সাইড হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমরা কি করব, এটা ফোল্ড করতে শুরু করব। মানে স্প্যাচুলার সাহায্যে এটার একটা সাইড এইভাবে উঠিয়ে যাব আর এরকম ভাবে প্রেস করে করে পাল্টাবো। এর ওপরের যে পোর্শনটা কাঁচা আছে তাই এটা খুব সুন্দরভাবে লেগে যাবে। দেখুন ঠিক এইভাবে। আর যদি আপনারা এটা সামান্য একটু দেরি করে দেন পাল্টাতে তাহলে কি হবে, এর ওপরের অংশটা ফ্রাই হয়ে যাবে, তাহলে এটা ভালো করে লেগে থাকবে না, খুলে যাবে লেয়ারগুলো। তো এখন এটা এক মিনিট মতো উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। এটা দুটো সাইডই ভালো মতো ফ্রাই হয়ে গেলে এরপর এটা বড় বড় পিস করে এইভাবে কেটে নিন। গরম গরম প্যানেই খুব সহজেই কেটে যায়, এটা একটু অসুবিধা হয় না। তবে আপনারা চাইলে এটা বের করে ঠান্ডা করে, মানে রোল বানিয়ে বের করে ঠান্ডা করে নিন, তারপর ছুরি দিয়ে পিস করে করে কেটে নিন। তো দেখুন, এখানে আমাদের অমলেটের একটা ব্যাচ ফ্রাই হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দেবো। আবারও প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা খুব ভালো করে স্প্রেড করে নেব প্যানের মধ্যে এইভাবে। আর তেল যখনই গরম হয়ে যাবে বাকি বেঁচে থাকা ডিমের মিশ্রণটা প্যানের মধ্যে এইভাবে ঢেলে দেবো। আর কাঁটা চামচের সাহায্যে এইভাবে স্প্রেড করে বড় করে সমান করে নেব যাতে মাঝখানে মোটা না থাকে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখবো। যখনই নিচের থেকে এটা হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমরা কি করব, স্প্যাচুলার সাহায্যে এক সাইড ধরে এটা ফোল্ড করা শুরু করব। এই দেখুন, এটা হালকা কাঁচা থাকবে তখনই ফোল্ড করবেন, তা না হলে এটা লেগে থাকবে না আর আপনাদের যে রোল তৈরি হবে সেটা ভালোভাবে তৈরি হবে না, লেয়ারগুলো খুলে যাবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দ্বিতীয় রোলও আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এটা এক মিনিট পর্যন্ত উল্টে পাল্টে দুটো সাইডই খুব ভালো করে ফ্রাই করে নেব, যাতে করে এটা ভেতর থেকে খুব ভালো করে ফ্রাই হয়ে যায়। এখন কি করবেন, এটা বড় বড় পিস করে কেটে নিন। যেমন আমি বললাম, এটা গরম গরমই প্যানের মধ্যে খুব সহজেই কেটে যায়, একটু অসুবিধা হয় না। এই দেখুন, তো আমাদের ডিমের দ্বিতীয় ব্যাচের রোল কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ফ্রাই হয়েছে।
আপনারা চাইলে এটা এমনিও খেতে পারেন, দারুণ টেস্টি লাগে খেতে। মানে কাঁচা ডিম আর সিদ্ধ ডিমের আমরা যে মিশ্রণ ঢেলে বানিয়েছি এতে এর টেস্টটা আরো বেড়ে যায়। আপনারা এটা ব্রেডের সাথে নাস্তাতেও খেতে পারেন, খেতে দারুণ লাগে। তো আমি আজ আপনাদের unique recipe তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দেবো বড় চামচের দুই চামচ পরিমাণ তেল। আর তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। তো গোটা গরম মশলার মধ্যে আমি নিয়েছি এখানে হাফ চামচ পরিমাণ জিরে, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, হাফ ইঞ্চি মতো দারচিনি আর একটা তেজপাতা। সমস্ত মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে এগুলো কয়েক সেকেন্ড মতো ভেজে নেব। এতে করে গরম মশলার ফ্লেভার বের হয়ে তেলের মধ্যে চলে আসবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখবো আর হাই ফ্লেমে পেঁয়াজটা ততক্ষণ আমরা ফ্রাই করব যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা গোল্ডেন ব্রাউন না হয়ে যায়। এই রেসিপিতে পেঁয়াজের কালার আমরা কিন্তু চেঞ্জ করব না, শুধু পেঁয়াজের কাঁচা স্মেলটা রিমুভ হওয়া পর্যন্ত আমরা এটা ফ্রাই করে নেব। তো দেখুন পেঁয়াজ আমাদের এখন খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এর কালার হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর এর কাঁচা স্মেলটা পুরোপুরি রিমুভ হয়ে গেছে। তো পেঁয়াজটা আমাদের এইরকমই ফ্রাই করতে হবে এই রেসিপির জন্য। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা স্পেশাল মশলার পেস্টটা। সম্পূর্ণ মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলা ধোয়া জলটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এর সাথেই এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ বা স্বাদ মতো লবণ। শুধু এই মশলাই আমাদের দিতে হবে, এর থেকে বেশি মশলা আমরা দেব না। এই মশলাতেই আমাদের এই রেসিপি সুপার টেস্টি আর একদম দুর্দান্ত সাথে তৈরি হবে। একবার আপনারা এই রেসিপিটি বানিয়ে খেলে গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না আর বারবার আপনারা এই রেসিপিটি বানাতে চাইবেন, কারণ এটা এতটাই টেস্টি তৈরি হয়। এবার সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে এটা লো টু মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ভেজে নেব। আর এটা ভাজার সময় এইভাবে মাঝে মাঝে ঢাকনা খুলে চালিয়ে মিশিয়ে নেব, কেননা আমরা এর মধ্যে কাজু বাদামের পেস্ট দিয়েছি, সেই জন্য নিচে কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। তো এটা মাঝে মাঝে ঢাকনা খুলে এইভাবে চালিয়ে নিয়ে মশলাটা ভেজে নিতে হবে। তো দেখুন চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে মশলাটা লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে ফ্রাই করা। আর আপনারা দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে থেকে তেল সেপারেট হতে শুরু করেছে আর মশলার টেক্সচারটা দেখুন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। মশলাটা দেখুন কত সুন্দর ক্রিমি ক্রিমি দেখাচ্ছে। আমরা কিন্তু একদমই এর মধ্যে ক্রিম দিইনি। কাজু বাদামের জন্য মশলার টেক্সচারটা একদম ক্রিমি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ একদম ফুটন্ত গরম জল আর এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে ঠান্ডা বা নর্মাল জলের ব্যবহার একদমই করবেন না, জলটা ফুটিয়ে নিয়ে এর মধ্যে দেবেন। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো ডিমের পিসগুলো।
মানে অমলেটের পিসগুলো যেটা আমরা রোল করে কেটে রেখেছিলাম, তো এইভাবে এক এক করে সব অমলেটের পিসগুলো গ্রেভিতে এইভাবে দিয়ে দেবো। এটা আমি একদম ঘন থিক কনসিস্টেন্সি হোয়াইট গ্রেভি বানাবো, তার জন্য আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োর ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে যখন আমরা মশলাটা ফ্রাই করছিলাম সেই সময় হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন, যদি আপনারা হোয়াইট গ্রেভি পছন্দ না করেন। এখন এটা ঢেকে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট পর্যন্ত রান্না করে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এটা মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করে নিয়েছি। আর এই দেখুন আমাদের সুপার টেস্টি একদম ক্রিমি ক্রিমি সফট দুর্দান্ত স্বাদের ইউনিক অমলেট কারি তৈরি হয়ে গেছে, রেস্টুরেন্টের থেকেও সুন্দর বাড়িতে খুব সহজ পদ্ধতিতে। আর গ্রেভির কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আপনারা চাইলে এর মধ্যে শেষে সামান্য একটু কসুরি মেথিও দিতে পারেন। কসুরি মেথি দিলে এর টেস্টটা আরো অনেক বেশি বেড়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, এটা ঢেকে রেখে দেব দু মিনিটের জন্য। তারপর এটা আমরা সার্ভ করে নেব। তো দেখুন দু মিনিট পর আমি এই দুর্দান্ত স্বাদের ইউনিক অমলেট কারি রেসিপিটি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা এটা গরম গরম রুটি, পরোটা, লুচি, তন্দুরি, নান সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। সবের সাথেই একদম নতুন ইউনিক ও টেস্টি অমলেট কারি খেতে খুবই অসাধারণ লাগে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটির মতো স্বাদ আপনারা দামি দামি রেস্টুরেন্ট আর হোটেলেও পাবেন না। দুর্দান্ত স্বাদের তৈরি হয়। একবার বানালে আপনারা এই রেসিপিটি বারবার বানাবেন, কারণ এটা এতটাই টেস্টি তৈরি হয়। এই রেসিপিটি একবার খেলে এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। অসাধারণ স্বাদের তৈরি হয়। আমার হাজব্যান্ড এটা খেয়ে এতটাই প্রশংসা করেছে এবং আমাকে আবারও রিকোয়েস্ট করেছে এই রেসিপিটি বানানোর জন্য, কারণ এটা দারুণ টেস্টি তৈরি হয়। তো ভালো লাগলে আপনারাও অবশ্যই এইভাবে এই ইউনিক টেস্টি অমলেট কারি রেসিপিটি বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.